Welcome to Shuvo's Mathemagic. আমরা আজকে class নাইনের প্রশ্ন বিচিত্রার যে সিরিজটা শুরু করেছিলাম, আজকে তার দ্বিতীয় ক্লাস। আমরা আগের ক্লাসে মধ্যশিক্ষা পর্ষদের যে স্যাম্পল কোশ্চেন পেপারটা থাকে সেটা নিয়ে আলোচনা করেছিলাম। আমরা সেখানে নর্মালি এমসিকিউ এবং এসএকিউ নিয়ে আলোচনা করেছি। বড় কোশ্চেন নিয়ে খুব একটা অসুবিধা হয় না ছেলেমেয়েদের, এমসিকিউ এসএকিউ নিয়ে নর্মালি সমস্যা হয়। আমাদের সাথে একসাথে চলো এমসিকিউ এসএকিউগুলো সলভ করি। আশা করি সেকেন্ড সামেটিভে আমরা ফুল মার্কস অঙ্কে আনার চেষ্টা করব। ঠিক আছে, তোমরা এমসিকিউ এসএকিউগুলো অবশ্যই খাতায়, মানে ভিডিওটি যখনই দেখবে তখন অবশ্যই খাতায় প্র্যাকটিস করবে। শুধু দেখে রাখলে কিন্তু খুব একটা লাভ কিছু হবে না, খাতায় প্র্যাকটিস করবে এবং প্র্যাকটিস করার পরে দরকার পড়লে আবার ভিডিওটি চালিয়ে তোমরা সেটা মেলাবে, তোমার নিয়ম বা অঙ্কের উত্তর সব ঠিকঠাক মিলছে কিনা। ঠিক আছে, তাহলে চলো শুরু করা যাক। আর যদি তোমাদের এই ভিডিও থেকে কোনো রকম উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আর যদি না হয়, যদি মনে হয় সেরকম কোনো উপকারে লাগছে না, তাহলে কোনো কিছু করার দরকার নেই। চলো শুরু করা যাক। আমাদের প্রথম যে কোশ্চেনটা আছে সেখানে আমরা দেখতে পাচ্ছি কুড়ি পার্সেন্ট ছাড় দিয়ে বিক্রি করা একটি জ্যামিতি বাক্সের বিক্রয় মূল্য হয় আটচল্লিশ টাকা। জ্যামিতি বাক্সের ধার্য মূল্য আমাদের বের করতে বলেছে। তাহলে ছাড় সবসময় ধার্য মূল্যের উপর হয়। কুড়ি পার্সেন্ট যে ছাড় দিয়েছে এই কথাটার অর্থই হচ্ছে হলো যে একশো টাকা যদি ধার্য মূল্য থাকতো তাহলে জিনিসটা বিক্রি করেছে কত টাকায়? আশি টাকায়। একশো টাকা তুমি যদি ধার্য মূল্য হয় তাহলে কুড়ি পার্সেন্ট ছাড়, এই কথাটার অর্থ হচ্ছে একশো টাকা ধার্য মূল্য হলে, একশো টাকা ধার্য মূল্য হলে বিক্রয় মূল্য আশি টাকা, তাই না? তুমি ধরো কোনো কিছু কিনতে গেছো, সেখানে গিয়ে যদি দেখো যে সেখানে লেখা কুড়ি পার্সেন্ট ছাড়, ধরো কোনো কিছু কিনতে গেছো জামা কাপড় কোনো কিছু, কুড়ি পার্সেন্ট ছাড়, এই কথাটার মানে কি? তোমার ওটার উপর যদি একশো টাকা লেখা থাকে তাহলে তোমাকে পে করতে হবে আশি টাকা। আচ্ছা, আমার কাছে দেওয়া আছে কি বিক্রয় মূল্য আমাদের কাছে দেওয়া আছে, ধার্য মূল্য আমাদের বের করতে হবে। তাই কথাটাকে যদি আমি ঘুরিয়ে লিখি যে আশি টাকা বিক্রয় যেটা আমাদের বের করতে হবে সেটা আমরা ডান দিকে রাখি ঐকিক নিয়ম, নর্মাল ঐকিক নিয়মের নিয়মে। তো আশি টাকা ধার্য মূল্য হলে, এই সরি আশি টাকা বিক্রয় মূল্য হলে ধার্য মূল্য একশো টাকা। তাহলে এক টাকা বিক্রয় মূল্য হলে ধার্য মূল্য একশো বাই আশি টাকা। এখানে বিক্রয় মূল্য কত বলেছে জ্যামিতি বক্সটির? আটচল্লিশ টাকা। তাহলে আটচল্লিশ টাকা বিক্রয় মূল্য হলে ধার্য মূল্য একশো গুণ আটচল্লিশ বাই আশি, একটা শূন্য একটা শূন্য কেটে গেল, আট দিয়ে আটচল্লিশ কাটলে ছয়, তাহলে ষাট টাকা। তাহলে জ্যামিতি বক্সটির ধার্য মূল্য হচ্ছে কত? ষাট টাকা, অপশান এ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরের যে কোশ্চেনটা আছে সেটা কি আছে? একটি বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক জিরো কমা জিরো, একটি বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক বলেছে জিরো কমা জিরো এবং বৃত্তের উপরে কোনো একটি বিন্দু দেওয়া আছে থ্রি কমা ফোর, বৃত্তের উপরে মানে পরিধির উপরে কোনো একটা বিন্দু হচ্ছে থ্রি কমা ফোর, তাহলে বলেছে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত। তা কেন্দ্র থেকে বৃত্তের উপর যে বিন্দুটা আছে তাদের মধ্যে যদি আমি দূরত্ব বের করি তাহলে আমরা বৃত্তটার ব্যাসার্ধের দৈর্ঘ্য পেয়ে যাব। অত্যন্ত সিম্পল একটি অঙ্ক। আমরা আগের ভিডিওতেই দুটো বিন্দুর মধ্যে দূরত্ব বের করার সূত্র দেখেছি, সেটা কি? এক্স ওয়ান মানে ভুজদ্বয় অন্তর তার স্কোয়ার, মানে X one minus X two তার whole square plus Y one minus Y two তার হোল স্কোয়ার। ওকে, তাহলে এখানে আমরা যদি মানগুলো বসাই তাহলে থ্রি ধরো এটার ভুজ আর জিরো হচ্ছে এই বিন্দুর ভুজ, তার মানে থ্রি মাইনাস জিরো তার whole square plus four minus zero তার হোল স্কোয়ার। তাহলে এখানে কত হচ্ছে? থ্রি মাইনাস জিরো মানে থ্রি, তার স্কোয়ার করলে নাইন আর ফোরের স্কোয়ার সিক্সটিন, তাহলে twenty five root over twenty five is equal to five একক। তাহলে এটার অ্যান্সার হবে পাঁচ একক। আশা করি বুঝতে পেরেছ। পরের যে কোশ্চেনটা আছে সেটা কি আছে? একটি জ্যামিতিক চিত্রের কোন পাশে কতগুলো জ্যামিতিক চিত্রের নাম দেওয়া আছে সেগুলোর মধ্যে কোনটির কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান। কর্ণদ্বয়ের দৈর্ঘ্য এখানে যে নামগুলো আছে সামান্তরিক, রম্বস, ট্রাপিজিয়াম এবং আয়তক্ষেত্র, এর মধ্যে খুব স্পষ্ট যে আয়তক্ষেত্রের কর্ণদ্বয় পরস্পর সমান হয়। ঠিক আছে, তারপরের কোশ্চেন কি আছে? একটি বৃত্ত একটি বর্গক্ষেত্রে পরিলিখিত, একটি বর্গক্ষেত্র আছে, সেই বর্গক্ষেত্রে পরিলিখিত একটি বৃত্ত, বর্গক্ষেত্রে পরিলিখিত একটি বৃত্ত। ঠিক আছে, পরিলিখিত বলতে এরকম ব্যাপারটা, বর্গক্ষেত্রের চারটে শীর্ষবিন্দুকেই টাচ করে বেরোচ্ছে এরকম একটা বৃত্ত। যদিও এখানে ছবিতে আরেকটু বৃত্তটাকে বড়, হ্যাঁ এরকম টাইপের কিছু একটা হবে, আশা করি দেখতেই পাচ্ছ। এবার কি বলেছে? বলছে যে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য পাঁচ, বর্গক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য পাঁচ, ঠিক আছে, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার। তাহলে বলেছে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কত। আচ্ছা, আমরা খুব স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে এই বর্গক্ষেত্রটার সাথে বৃত্তটার কি সম্পর্ক। এই বৃত্তটার যেটা ব্যাস হবে সেটা এই বর্গক্ষেত্রটার, বৃত্তটার যেটা ব্যাস হবে সেটা এই বর্গক্ষেত্রটার কর্ণের সাথে সমান হবে। বৃত্তটার যে ব্যাস সেটা এই বর্গক্ষেত্রটার কর্ণের সাথে সমান হবে, ঠিক আছে। তা আমরা বর্গক্ষেত্রের বাহু জানি, বর্গক্ষেত্রের বাহু জানি, তাহলে কর্ণ কি হবে? তো বর্গক্ষেত্রের বাহু যদি পাঁচ হয়, বর্গক্ষেত্রের বাহু বলেছে পাঁচ সেমি, তাহলে এর কর্ণ কি? বর্গক্ষেত্রের কর্ণ বের করার সূত্র কি? বাহু রুট টু বা রুট টু গুণ বাহু, ঠিক আছে। তাহলে ফাইভ রুট টু হবে অ্যান্সার, ঠিক আছে। এরপরের যে কোশ্চেনটা আছে দুইয়ের এক, এই কোশ্চেনটা আমরা কি দেখতে পাচ্ছি? একটি বিক্রয় সরি বিক্রয় মূল্যের উপর কুড়ি পার্সেন্ট ক্ষতিতে একটি দ্রব্য চারশো আশি টাকায় বিক্রি করে, দ্রব্যটির ক্রয় মূল্য কত? দেখো, নর্মালি লাভ ক্ষতির অঙ্কে যদি লাভ বা ক্ষতি কোনো শতকরা লাভ বা ক্ষতি বলে দেওয়া থাকে, ঠিক আছে, তার মানে সেটা সবসময় ক্রয় মূল্যের উপর হয়, যদি আলাদা করে কোনো কিছু মেনশন করে না দেওয়া থাকে। কিন্তু আমরা এখানে স্পষ্ট দেখতে পাচ্ছি এখানে বিক্রয় মূল্যের উপর আমাদের বিক্রয় মূল্যের উপর আমাদের বলেছে যে কুড়ি পার্সেন্ট ক্ষতি হচ্ছে, কিসের উপর? বিক্রয় মূল্যের উপর, ঠিক আছে। তো বিক্রয় মূল্যের উপর যদি যেটার উপরে লাভ বা ক্ষতি হয় সেটাকে একশো ধরতে হয়, তাহলে বিক্রয় মূল্যের উপর কুড়ি পার্সেন্ট ক্ষতি অর্থাৎ বিক্রয় মূল্য যদি একশো হয়, আচ্ছা ক্ষতি মানে কি, ক্রয় মূল্য তাহলে বেশি হতে হবে, তাহলে বিক্রয় মূল্যের উপর কুড়ি পার্সেন্ট ক্ষতি, বিক্রয় মূল্যের উপর কুড়ি পার্সেন্ট ক্ষতি অর্থাৎ তাহলে আমার আমরা কি লিখবো, বিক্রয় মূল্যের উপর যেটা বললাম যে যেটার উপরে লাভ বা ক্ষতি বলবে সেটাকে একশো ধরবো, তার মানে কি বিক্রয় মূল্য একশো টাকা। তাহলে বিক্রয় মূল্য একশো টাকা হলে ক্রয় মূল্য অবশ্যই ক্ষতি হয়েছে মানে কি বেশি হতে হবে, তাহলে বিক্রয় মূল্য একশো টাকা হলে ক্রয় মূল্য একশো কুড়ি টাকা হবে। এবার আমাদের কত দিয়েছে, বলেছে একটা দ্রব্য চারশো আশি টাকায় বিক্রি করেছে, ক্রয় মূল্য আমাদের বের করতে দিয়েছে, তাহলে বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য হবে কত, একশো কুড়ি বাই একশো টাকা। আর বিক্রয় মূল্য বলেছে কত, চারশো আশি টাকা, তাহলে চারশো আশি টাকা যদি বিক্রয় মূল্য হয় তাহলে ক্রয় মূল্য হবে একশো আশি গুণ সরি একশো কুড়ি গুণ চারশো আশি বাই একশো। তাহলে এখানে জিরো জিরো, এই জিরোর সাথে জিরো কেটে গেল। এবার আটচল্লিশ আর বারো গুণ করলে যা হবে, গুণ করলে আটচল্লিশ আর বারো গুণ করলে হচ্ছে পাঁচশো ছিয়াত্তর, ঠিক আছে, তাহলে পাঁচশো ছিয়াত্তর টাকা।
এরপরের কোশ্চেন কি আছে, কতগুলো শ্রেণী দেওয়া আছে, এটা রাশিবিজ্ঞানের কোশ্চেন, বইতেই আছে, তাও বলে দিচ্ছি। এক থেকে পাঁচ, ছয় থেকে দশ, এরকম ডট ডট আছে। বলছে শ্রেণী দৈর্ঘ্য কত। দেখো শ্রেণী দৈর্ঘ্য সবসময় বের করার জন্য কি করতে হয়, এগুলো এটা এটা যে পদ্ধতিতে শ্রেণীগুলো লেখা আছে এটাকে বলে অন্তর্ভুক্ত পদ্ধতি বা ইনক্লুসিভ মেথড, ইনক্লুসিভ মেথড বা অন্তর্ভুক্ত পদ্ধতিতে দেওয়া আছে। প্রথমে সেটাকে এক্সক্লুসিভ মেথডে কনভার্ট করব বা বহির্ভূত পদ্ধতিতে কনভার্ট করব, ঠিক আছে। তাহলে বহির্ভূত পদ্ধতিতে কনভার্ট করলে কি হবে, ছোটগুলোর থেকে মানে তোমার শ্রেণী দৈর্ঘ্যের যে নিম্ন শ্রেণী সীমানা সেই ছোটগুলো মানে ওয়ান সিক্স এগুলোর থেকে পয়েন্ট ফাইভ মাইনাস করতে হয়। তাহলে একের থেকে পয়েন্ট ফাইভ মাইনাস করলে আমার কাছে দেওয়া আছে কি ওয়ান থেকে ফাইভ, সিক্স থেকে টেন এরকম দেওয়া আছে। তাহলে এটাকে বহির্ভূততে কনভার্ট করলে হবে ছোটগুলোর থেকে পয়েন্ট ফাইভ মাইনাস করছি, তাহলে জিরো পয়েন্ট ফাইভ থেকে ফাইভ পয়েন্ট ফাইভ, ঠিক আছে, সিক্সের থেকে পয়েন্ট ফাইভ মাইনাস করলে ফাইভ পয়েন্ট ফাইভ, আর বড়গুলোর সাথে পয়েন্ট ফাইভ যোগ করছি, ছোটগুলোর থেকে পয়েন্ট ফাইভ মাইনাস করছি, বড়গুলোর সাথে পয়েন্ট ফাইভ যোগ করছি। তাহলে এটা হচ্ছে নতুন সীমা। তাহলে এটা বিয়োগ করলে কত হচ্ছে, তাহলে শ্রেণী দৈর্ঘ্য হচ্ছে কি উচ্চ শ্রেণী সীমানা মাইনাস নিম্ন শ্রেণী সীমানা, তাহলে শ্রেণী দৈর্ঘ্য হচ্ছে কত five point five minus zero point five, ঠিক আছে, is equal to পাঁচ। তোমরা যদি এখানে যেরকম দেওয়া আছে সে তাতেই যদি বিয়োগ করতে তাহলে কিন্তু হতো চার, ওটা কিন্তু ভুল হয়ে যেত, ঠিক আছে। আর কি সবসময় পয়েন্ট ফাইভই মাইনাস করতে হয়, পয়েন্ট ফাইভই যোগ করতে হয় না, এটার একটা নিয়ম আছে। সেটা কি, সেটা হচ্ছে ধরো এখানে শেষ হচ্ছে কততে, এই প্রথম যে সীমা শ্রেণীটা দেওয়া আছে সেটা শেষ হচ্ছে পাঁচে, পরেরটা শুরু হচ্ছে ছয়, এই দুটোর মধ্যে ডিফারেন্স কত, এক, তাই তো, পাঁচ আর ছয়ের মধ্যে ডিফারেন্স হচ্ছে এক, তার অর্ধেক, একের অর্ধেক কত পয়েন্ট ফাইভ, সেটা দিয়ে যোগ বা বিয়োগ করতে হবে। যদি এখানে ডিফারেন্স যদি ধরো পাঁচের পরে সাত থাকতো তাহলে ডিফারেন্স হতো দুই, তাহলে কি করতাম দুইয়ের অর্ধেক এক, তখন এক বিয়োগ করতাম এক যোগ করতাম, ঠিক আছে। আমি রাশিবিজ্ঞানের একটা ডিটেল ভিডিও করলে এই সম্বন্ধে আরো বিস্তারিত আলোচনা করবো, আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরের কোশ্চেন কি আছে, একটি অর্ধবৃত্তের পরিসীমা থার্টি সিক্স, অর্ধবৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কত। এই যে কথাটা অর্ধবৃত্তের পরিসীমা বলেছে, যদি বলতো অর্ধবৃত্তের পরিধি, অর্ধবৃত্তের যদি পরিধি বলতো, ঠিক আছে, এটা খুব একটা টেক মানে ট্রিকি কথা। অর্ধবৃত্তের যদি পরিধি বলে তাহলে পরিধি হয় ধরো এটা একটা পুরোবৃত্ত, তো অর্ধবৃত্তের পরিধি বলতে আমরা শুধু পরিধির অর্ধেক, তার মানে ধরো এই লাল পাটটাকে বোঝাবো, কিন্তু এখানে কিন্তু অর্ধবৃত্তের পরিধি বলেনি, এখানে বলেছে অর্ধবৃত্তের পরিসীমা। তো যখনই অর্ধবৃত্তের পরিসীমা বলছে তাহলে তখন আমাকে এই অর্ধবৃত্তের যে পরিধি, এই পরিধির সাথে এই ব্যাসটাকেও কাউন্ট করতে হবে, ঠিক আছে। তাহলে এর ব্যাসার্ধ যদি আর হয় তাহলে অর্ধবৃত্তের পরিধি হচ্ছে হলো পাই আর, ঠিক আছে, কারণ পুরো বৃত্তের হচ্ছে টু পাই আর, তার অর্ধেক পাই আর, সেটা কি এই কার্ভ, এই বক্রটার, ঠিক আছে। তার সাথে ব্যাস হচ্ছে কি টু আর, তার মানে pi r plus two r, সেটা কত বলে দেওয়া আছে ছত্রিশ, থার্টি সিক্স। তাহলে ব্যাসের দৈর্ঘ্য আমাদের চেয়েছে, ঠিক আছে। তা আমরা প্রথমে এখান থেকে আর কমন নিচ্ছি, তাহলে twenty two by seven plus two is equal to thirty six. তাহলে এর যদি লসাগু করি তাহলে আর সাত হচ্ছে লসাগু, তাহলে বাইশ প্লাস চোদ্দো ইকুয়াল টু থার্টি সিক্স, তাহলে আর is equal to, আচ্ছা থার্টি একবারে করছি না আমি, thirty six by seven is equal to thirty six, তাহলে R equal to thirty six গুণ সেভেন বাই থার্টি সিক্স, তাহলে থার্টি সিক্স থার্টি সিক্স কেটে গেল, তাহলে আর এর মান কত বেরোচ্ছে সাত। তাহলে আর হচ্ছে কি ব্যাসার্ধ ধরেছিলাম, তাহলে আমাদের বের করতে দিয়েছি কি ব্যাস, তাহলে সাত গুণ দুই ইকুয়াল টু চোদ্দ সেমি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরের যে পরের যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে ওয়াই অক্ষের উপর একটি বিন্দুর স্থানাঙ্ক লেখো যার থেকে দুই কমা তিন এবং মাইনাস এক কমা দুই বিন্দু দুটি দূরত্ব সমান। এটা একটা বইয়ের কোশ্চেন, বইয়ের এক্সারসাইজে আছে, ঠিক আছে, এটা আমি এখন আলোচনা করছি না। এবিসিডি একটি সামন্তরিকের ক্ষেত্রফল একশো বর্গ একক, একটা সামন্তরিক আছে তার ক্ষেত্রফল হচ্ছে একশো বর্গ একক, একটা সামন্তরিক তার ক্ষেত্রফল একশো বর্গ একক, ঠিক আছে। বলেছে এটা নাম দিই এবিসি, এবিসিডি, তাই তো, এ বি সি এবং ডি, ঠিক আছে। এবার বলেছে বিসি বাহুর মধ্যবিন্দু পি, বিসি বাহুর এই যে বিসি বাহুটা তার মধ্যবিন্দু ধরছি পি। বলেছে এবিপি, এবিপি, এবিপি আনন্দ না, হ্যাঁ অত আনন্দ পাওয়ার কিছু নেই। এবিপি যে ত্রিভুজটা, সেই এবিপি ত্রিভুজটার ক্ষেত্রফল বের করতে দিচ্ছে। অত্যন্ত সহজ, এটা ক্ষেত্রফল সংক্রান্ত যে উপপাদ্য আছে সেটাকে কাজে লাগিয়ে আমরা এখানে করব। আমরা কি জানি এখানে দুটো দুভাবে করা যায়। এক হচ্ছে হলো পুরো সামন্তরিকের ক্ষেত্রফল একশো বলেছে, তা পুরো সামন্তরিকের ক্ষেত্রফল যদি একশো হয় তাহলে আমি যদি সামন্তরিকটাকে, সামন্তরিকের ধরো এসি কর্ণটা অঙ্কন করি, এসি কর্ণ অঙ্কন করি, আমরা কি জানি সামন্তরিকের কর্ণ সামন্তরিককে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজে বিভক্ত করে, সামন্তরিকের কর্ণ সামন্তরিককে দুটো সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজে বিভক্ত করে। তাহলে এসি কর্ণটাও তাহলে সামন্তরিকটাকে দুটো সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজে বিভক্ত করবে। তাহলে আমি সেখান থেকে বলতে পারি যে ত্রিভুজ এবিসি, ত্রিভুজ A B C is equal to half of সামন্তরিক এবিসিডি। তাহলে এবিসিডির ক্ষেত্রফল কত একশো, তাহলে হাফ ইন্টু একশো, তাহলে কত হচ্ছে পঞ্চাশ। এটা কি এবিসি ত্রিভুজ, এই এবিসি ত্রিভুজটার ক্ষেত্রফল, এই পুরো ত্রিভুজটার ক্ষেত্রফল আমরা পেলাম। এবার আমরা আমাদের কাছে চেয়েছে কি, আমাদের কাছে চেয়েছে হচ্ছে এ এইখানে তো নাম দিতে দেওয়া হয়নি, মধ্যবিন্দুটা বলেছিল কি পি বিন্দু, আমাদের কাছে চেয়েছে হচ্ছে এবিপি ত্রিভুজটা, এই ত্রিভুজটার ক্ষেত্রফল আমাদের কাছে চেয়েছে। আচ্ছা, এবিসি ত্রিভুজের বিসি বাহুর মধ্যবিন্দু হচ্ছে পি, তার মানে আমরা এপি যেটা, তাহলে এপি হচ্ছে ত্রিভুজ, এপি হলো ত্রিভুজ এবিসি এর একটি মধ্যমা। এবার একটা এই ব্যাপারে একটা আমরা বৈশিষ্ট্য যদি বলি, একটা ত্রিভুজের মধ্যমাও ত্রিভুজটিকে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজে বিভক্ত করে, মানে এই যে এপি সেটা এই এবিসি ত্রিভুজকে দুটো সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজে বিভক্ত করেছে। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি, অতএব অতএব ত্রিভুজ A B P is equal to half of ত্রিভুজ এবিসি, ঠিক আছে। তাহলে হাফ এবিসি কত, একটু আগে বের করেছি পঞ্চাশ, এই যে, ঠিক আছে। তাহলে হাফ এটা কত হচ্ছে ইন্টু পঞ্চাশ করলে পঁচিশ বর্গ একক। এই ছিল এক নম্বর স্কুলের এমসিকিউ ও এসএকিউ, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। অবশ্যই খাতায় প্র্যাকটিস করো। আমরা পরের ভিডিওতে দু নম্বর school নিয়ে আলোচনা করব। যদি উপকৃত হও অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর নতুবা অ্যাজ it is রেখে দাও, কোনো আমার দরকার নেই, কিন্তু তোমরা উপকৃত হলেই ওটাই আমার পাওনা, ঠিক আছে। চলো পরের ভিডিওতে দেখা দেখা হচ্ছে।